আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি ডেলিভারির ভিডিও দিবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আজকে ডেলিভারি ডেলিভারি মোহাম্মদ আজাদ সাহেব, রয়মনা ভিলা, বাইকোনা, সিলেট।
সিলেট যাবে আবার
সিলেট যাবে মাল, সিলেটের মাল যাবে ছয়টা ডেলিভারি, ছয়টা ডেলিভারি।
ছয়টা, অসাধারণ।
এই যে প্রথমত খাট, প্রথমত এই যে খাট দেখেন, এই যে খাট, খাটটা আস্তে আস্তে ঘুরাই দেখেন, এই যে খাট, খাট হচ্ছে হ্যাঁ ছয় ফিট সাত ফিট চিটাগাং সেগুলো এই যে পালিশ এখনো ফাইনাল হয় নাই, ক্লিয়ার হয় নাই, মানে না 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 ফাইনাল ফিনিশ হয় নাই।
প্রথমে আছে খাট, খাট খুব সুন্দর একটা খাট, এখনো পলিশ ক্লিয়ার হয়নি,
তো মানে আঙ্কেল দেখতে চাইছে যে পালিশ কি অবস্থা হয়েছে, আমরা একটু দেখান, এই আর কি দেখাচ্ছি, ঠিক আছে। এর সাথে আমার আরেক আঙ্কেলও আসছে, যে উনিও মাল কিনছেন, ওনার মালও যাবে ওই বিক্রমপুরের এদিকে কাছে কাছে। হ্যাঁ হ্যাঁ বিক্রমপুর।
কাছাকাছি এটা বিক্রমপুর,
হ্যাঁ আচ্ছা, এই হলো সিলেটের খাট। হ্যাঁ হ্যাঁ আজাদ সাহেব, মোহাম্মদ আজাদ, রয়মনা ভিলা, বাইকোনা, সিলেট।
সিলেটের খাট, অসাধারণ। বাইকোনা সিলেট, বর্তমান তো সিলেটে প্রচুর মাল যাচ্ছে।
সিলেট। হ্যাঁ, এই হলো খাট। হ্যাঁ, সিলেটে মাল যাচ্ছে বেশি। এরপরে হচ্ছে সূর্য খাট, ঠিক আছে, ছয় সাত ডিজাইনের এই সূর্য মডেলের খাট।
সূর্য খাট,
এই একটা খাট, এই খাটটা আসছে তো পালিশ করা হয় নাই, এই খাটটা, হ্যাঁ, এটা তো পালিশ করা হয় নাই।
অসাধারণ, অসাধারণ একটি খাট।
হ্যাঁ, এটা পালিশ করা হলে পালিশ ধরবো,
এটা পুলিশ ধরবেন।
ধরবে, পালিশ ধরবো।
ডেলিভারি যাবে কবে?
ডেলিভারি যাবে এই সপ্তাহে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই সপ্তাহে চলে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এই দুটো মাল বাকি আছে।
খুব সুন্দর,
হ্যাঁ, এই যে এই যে ছয় ফিট সাত ফিট চিটাগাং সেগুন, তিন ইঞ্চি মোটা, বিছানা গর্জন, ডাসা গর্জন, হাইসে সেগুন, দেড় ইঞ্চি মোটা। এইটা এইটা এটা দামও বলে যায়, এটার দাম নিচ্ছি পঞ্চাশ হাজার টাকা।
দেড় ইঞ্চি মোটা হাইসা সেগুন,
আর এই যে পিলার খাটটা দিচ্ছি ষাট হাজার টাকা।
পঞ্চাশ হাজার আর ষাট হাজার, পঞ্চাশ হাজার।
আবার এই আর একটা খাট আছে, এই পিছনের খাটটা,
পিছনের খাটটা আবার
ও সূর্য খাট হচ্ছে এইটা, এইটা এটা এইটা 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 পালিশ করাটা।
সূর্য খাট কোনটা? পলিশ করাটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে পালিশ করা হয়ে গেছে এটা। ওই একই কথা কি, একই ডিজাইন, হ্যাঁ সেমই।
মানে কি দুইটা ডিজাইন সেমই, কাঠও সেম ডিজাইনও সেম।
এই যে এই যে দেখেন, এটা ভালোভাবে দেখেন, একটু আস্তে আস্তে স্লো ভাবে দেখাইতে হবে, দেখা কাস্টমার বুঝতে পারে ভালোভাবে।
খুব সুন্দর
এরপর পিছনে খাটটা, এটা হলো সূর্য পিলার। এই যে সূর্য, হ্যাঁ
সূর্য পিলার, বর্তমান তো মনে হয় সূর্য মডেলটা প্রচুর চলতেছে।
হ্যাঁ অনেক চলতেছে সূর্য পিলার, পিলারটা অনেক সুন্দর খাট, কাঠের কোয়ালিটি সুন্দর,
সূর্য পিলার, এমনি সূর্য সিম্পল ডিজাইন, সূর্য সবই চলতেছে সূর্য বর্তমান।
পায়ের সাইড।
খুব সুন্দর। এটার প্রাইস কিরকম রাখছেন?
এটা ষাট হাজার টাকা, ষাট হাজার।
ষাট হাজার বিক্রি করছেন।
এই যে মেয়ে বলতে খাট,
খুব সুন্দর। এর সাথে আবার কি আছে?
এর সাথে এই ডাইনিং টেবিল আছে।
ডাইনিং টেবিল। এইটা খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। ভিউয়ার্সরা দেখতেছেন যে সুন্দর একটা ডাইনিং টেবিল।
কাঠের কোয়ালিটি দেখেন, এটা পালিশ করে ফাইনাল হয় নাই, পালিশটার কাজ চলতেছে।
পলিশ এখনো ফাইনাল হয়নি।
পালিশটা করে আমরা এমন ভাবে পালিশ করে রাখছি, গতকালকে পালিশ দিছি, আজকে রাত্রে শুকাইছে, এখন আজকে আবার এটা ঘষবো, ঘষলে পরে আবার ঘষবো, আবার ঘষে আবার পালিশ লাগাবো, তারপরে আবার ঘষবো।
এটা আবার ঘষবে, মানে কি প্রথমে একবার মাল দিয়ে তারপর ঘষবে, পরে আবার সময় নিয়ে
হ্যাঁ, আমরা আমরা সময় নেব, সময় নিয়ে না করলে পালিশটি ভালো হয় না, জমে না, গ্লেজটা ঠিক মতো আসে না।
জমে না, সুন্দরভাবে গ্লেজটা আসে না।
হ্যাঁ, এই যে কাঠের কোয়ালিটি, কাঠের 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 কোয়ালিটি দেখেন আঙ্কেল, আপনিও দেখেন কাঠের কোয়ালিটি দেখেন চিটাগাং সোনা আছে কিনা।
খুব সুন্দর, মানে কি কমপ্লিট হওয়ার পরে তো লিকারের মতন হয়ে যাবে পুরা।
আপনি হ্যাঁ, আপনি তো কাঠ চিনেন কম বেশি,
আছে আছে।
খুব সুন্দর, ফাইবারের প্রমাণ চিটাগাং সেগুন,
আপনিও ভালো ভালো মাল দিচ্ছেন, ঠিক আছে। এই আঙ্কেলও দেখেন, এটা যাবে সিলেট আর আজাদ ভাই এর সাথে চেয়ার হচ্ছে উপরে উঠে গেছে মানুষকে চেয়ারগুলো একটু এদিকে আসেন। এই যে চেয়ার, এই যে চেয়ার,
খুব সুন্দর,
এই যে তিনটা, এই যে তিনটা চেয়ার, এই চেয়ারের কাঠগুলো দেখেন, এই যে চেয়ারের কাঠটা, যে এই যে কত সুন্দর ফাইবার, এই যে স্পষ্ট দেখা যাচ্ছে, এই যে স্পষ্ট দেখা যায়।
খুব সুন্দর ফাইবারের প্রমাণ। চেয়ারও তো মনে হয় এখনো গ্লেজ কমপ্লিট হয়নি।
না না, গ্লেজ কমপ্লিট হয়নি।
এরপরে কি আছে?
ওই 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 যাচ্ছে তিনটা চেয়ার
মানে কি চেয়ার দুই সাইডে ভাগ করে রাখছে,
জায়গা সমস্যা না, বলেন জায়গা নাই। হ্যাঁ, ওই এই আঙ্কেলের আর একটা মাল আছে, ওই মালটা আর আজকে বিকেলে অথবা কালকে সকালে আসবো, আসলে ওইটা
জায়গায় স্বল্পতা বর্তমান। আজকে বিকেলে বা কালকে সকালে চলে আসলে ওটা পলিশ করা রাখবে।
রেডি। আর এইটা এইটা মালটাও যাবে সিলেট, এই এই আঙ্কেলের মালের সাথে পাঠাই দিব, এটাও সিলেট যাবো, এটাও সিলেট।
এটাও সিলেট,
বেশ বেশি না জানা যায় এটা এই যে হ্যাঁ, এটা সিলেট যাবে, সিলেট খালপাড় লালবাজার, সিলেট, হ্যাঁ সিলেট খালপাড় লালবাজার, তারপরে থানা হলো দক্ষিণ সুরমা, দক্ষিণ সুরমা থানা।
খালপাল লালবাজার, দক্ষিণ সুরমা,
ওনার নাম হচ্ছে ফাহিম আল হাসান, ফাহিম আল হাসান।
ফাহিম আল হাসান,
ওনার এখানে রয়েছে খালপাড় লালবাজার, দক্ষিণ সুরমা থানা আর সিলেট। হ্যাঁ সিলেট, সিলেট, হ্যাঁ এই এক মালের সাথে একসাথে পাঠাই দিব।
সিলেট, সবই সিলেট যাবে গা। মানে কি বর্তমান সিলেটে তো প্রচুর কাস্টমার আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা যাবে। আর এই একটা কাঠ আছে, হ্যাঁ এইটাও যাবে আপনার যে আজাদ সাহেবের
আজাদ সাহেবের মোট চারটা খাট,
সাইডটা খাট, এখন ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল।
চারটা খাট একটা ডাইনিং,
এই হলো মাথার সাইড। এই যে পালিশটা এখনো এখনো কমপ্লিট হয় নাই, এই কিন্তু আস্তে আস্তে দেখেন সেগুন কাঠের অবস্থা দেখছি, চিটাগাং সেগুন একেবারে পুরোপুরি চিটাগাং সেগুন এখানে আছে, একটু এদিক ওদিক নাই, ঠিক আছে।
কমপ্লিট হয়নি তাতে এই অবস্থা।
এই নিচের সাইডে দেখেন, এই নিচের সাইডে দেখেন একটু, ঠিক আছে। আর এই যে পায়ের সাইড হচ্ছে
হেড সাইড লেগ সাইড খুব সুন্দর, সেম ডিজাইন।
হ্যাঁ লেগ সাইড সেম ডিজাইন,
এটা বিক্রি করলেন কত?
এটা পঞ্চাশ।
পঞ্চাশ। খুব সুন্দর। দোকানের ঠিকানাটা একটু বললেন।
দোকান সেখানে কেরানীগঞ্জ কদমতলী,
কেরানীগঞ্জ কদমতলি।
বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন হাজি মোড় স্যালি ম্যানশন, আর কদমতলি এবং ফুলকুটি এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। খুব সুন্দর।
হ্যাঁ, এই একটা মাল যাবে এই এয়ারপোর্ট,
এয়ারপোর্ট, এটা ডেলিভারি যাবে কখন?
এই যে আজকে যাবো তো এয়ারপোর্ট, এয়ারপোর্ট যাবে এটা।
আজকে চলে যাবে। মানে কি এই সপ্তাহে শুধু ডেলিভারি যাবে?
হ্যাঁ, ডেলিভারি তিরিশটার মতো আছে।
ডেলিভারি তিরিশটার মতন আছে। খুব সুন্দর,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
খুব সুন্দর।
হ্যাঁ,
মানে কি কাজ, কথা এবং কাজে মিল থাকবে।
কথা বলতে মিল মানে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে। আমরা কাঠের যে কাঠের একটু সিটে সেগুন কাঠ বলে দিছি কাস্টমারকে যে উনি যেই মাল কিনুক না কেন, আমরা স্পষ্ট বলে দিচ্ছি চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন দেখে নেবেন। এবং আমার কাঠের উপর যারা না আসে তাদের ভরসা আমাদের মালের কোয়ালিটি খারাপ হবে না ইনশাল্লাহ। আমরা টাকা দিয়ে দুটো মাল দিয়ে দুটো টাকা আনবো, মাল পছন্দ হইলে আমার কাস্টমার বাড়বে,
মালের কোয়ালিটি যত ভালো হবে কাস্টমার আরো বেশি আসবে।
আরো বেশি হবে। তাহলে আমাদের ব্যবসা করা দরকার, আমরা তো অন্য কোনো কাজের দোকান দিইনি।
অসাধারণ। ভিউয়ার্সরা, আজকের ভিডিও এই পর্যন্ত থাক। আজ আপনারা সবাই বলবেন যে আজাদ ভাইয়ের সেটটা কিরকম হয়েছে, ডিজাইন মানে কি সূর্য মডেলের, সূর্য মডেলের খাট,
এই যে এই যে খাট, খাট সূর্য মডেলের খাট, এই যে আস্তে আস্তে এই যে খাট, আস্তে আস্তে দেখান সূর্য মডেলের খাট।
সূর্য মডেলের খাট, সূর্য মডেলের পিলার খাট।
হ্যাঁ, আর এদিকে দেখ, এদিকে সব বেচা, এদিকে আস্তে আস্তে করে।
এরপরে এইদিকে সবই তো বিক্রি করা, তাই না? পলিশ করা সবই বিক্রি করা। খুব সুন্দর। সবাই কমেন্টে জানাবেন যে শুট এই যে আজাদ ভাইয়ের যে ফার্নিচারগুলো নিচে ওইগুলো কিরকম হয়েছে, এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন, যেন প্রতিনিয়ত আপনারা ওই নতুন নতুন ভিডিও পান। আসসালামু আলাইকুম।